কই যাওনি? ও ক্যামেরা, আমি তো মনে করছি দোকানটা খুইলা সারলাম না বাহি চায়। বললাম তাড়াতাড়ি, খুব মনোযোগের সাথে যারা আসে বসাই দেন, বিছানাগুলো বিছাই দেন, সবাই পড়েন আমিন। যারা এখনো রাস্তাঘাটে দূরে আছেন তাদের অবগতির জন্য বলতেছি, সামান্য একটু জায়গা আছে, কয়েক মিনিটের ভিতরে আইলে জায়গা পাইবেন, আর নইলে পরে খেরুই তখন লাগবে। আবার মনে করছো অনেক জায়গা বাহির হয়েছে, দেরি করেন না, তাড়াতাড়ি আয় পড়েন। সবাই কন আমিন, জোরে কন, আরো জোরে। একটা মানুষ নামাজ যখন ছেড়ে দেয়, রোজা যখন ছেড়ে দেয়, খুব খেয়াল করে শুনেন মনোযোগের সাথে, আমাদের কথা কেন না, আমাদের এই যে কোরআনুল কারীম আপনারা দেখছেন, এই কোরআনটা তিরিশ পারা। কোরআনুল কারীমটা কয় পারা? আমরা দেশে অনেকে কয় কোরআন, এবার কোরআন কইেন না, এটা কোরআনের অবমাননা হয়। তাইলে বলবেন কি কোরআনুল কারীম, কোরআন শরীফ, কোরআন মসজিদ, একটা না একটা কিছু লাগাইয়া কইেন, সম্মান দিয়া কইেন, দরকার আছে না? সবাই কোন আমিন। তাহলে এই আমরা যে কই কোরআনও আছে না, কোরআন শরীফও আছে, কোরআনুল কারিমে আছে, কোরআন মাজিদে আছে, এমনি কইেন সবাই কোন মারহাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে একশো চোদ্দটা সূরা দিয়েছেন, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত দিয়েছেন। এর ভিতরে পাঁচশো আয়াত হইল যেইগুলারে কয় আহকামুল কোরআন। এইগুলো হইল কোরআনের বিধিবিধান, যেগুলা মানুষের পালন করার জন্য, বর্জন করার জন্য আমার আল্লাহ আমাদের জন্য দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। খুব খেয়াল করে জবাব দিবেন, এখন পুরো ঘুরাবো, হুজুর পুরো আমার দিকে ফিরে। হ্যাঁ, এই যে আপনারটা ঠিক আছে, আপনারটাও ঠিক আছে, মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর হয়েছে, মারহাবা কর। এই যে পাঁচশো আয়াত হলো আহকামুল কোরআন, কোরআনের বিধিবিধান। যেমন আকিমুস সালাহ, প্রথমে আমাদের উপরে বিধান কি আসলো? কুলু লা ইলাহা, আপনার সামনে আসেন, আর হুজুরের সামনে আসেন, লা ইলাহা, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ কইছে এটা, আমি যখন কইছি আপনারা যে বুঝা পড়া লাইছেন, অনেক সচেতন শ্রোতা, সবাই পড়েন লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়?
দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরাট নিয়ামত, সেদিকে যাব না। এখন কোরআন শরীফে হুকুমের আয়াত আছে কয়শো? মা এটা না কইয়ে দিলাম হ কয়শো? মঞ্চে যারা আছেন তারা খেয়াল করে কইেন, বাকি নিচের তারা হয়তো পুরো ধরতে পারে না। তবে আমি কিন্তু বইলা দিয়ে আর পরে প্রশ্ন করাম, মনে করেন না যে এমনি এমনি ফাড়ুই যাবেন গা, এই আশা বাদ দিয়া। কোন সময় কোনটা জিগাইলেই কোন যেত না, জিজ্ঞেস করলে খেয়াল করে আমার ওয়াজের ভিতরে প্রশ্ন করা অসুবিধা নাই। এই হুকুমের আয়াত আছে কয়শো? Thank you. এভাবে আওয়াজ করো, তুমি কি এত মনোযোগী কেন, এত ফেলছাও কেন? শুধু আমার দিকে তাকাই থাকবা। কয়শো? পাঁচশো আয়াত কি? সর্বপ্রথম যে কথাটা আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কথাটা দিয়ে নবীজিরে পাঠাইছে, তোমরা পড়ো লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু। সচেতন শ্রোতা, এমনি কথা কইলে কি হয়? পুরোটা মাহফিল হচ্ছে গিভ এন্ড টেক, দেওয়া নেওয়া, চাওয়া পাওয়া, আদান প্রদান, লেনদেন। আমার ওয়াজ আপনারা সুবহানাল্লাহ এমনি বিলজিল করে আর কি। হ্যাঁ, যেখানে আপনার সুবহানাল্লাহ, আমার ওয়াজ আমি করতে থাকা, কিন্তু যেখানে আপনার সুবহানাল্লাহ আইব এটা আমার লাগে বইয়া থাকেন না। কোন সুবহানাল্লাহ? লগের বাজার কোন জোরে কইতো বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কয়শো? হ্যাঁ, হুকুমের আয়াত কয়শো? তো কইছে কলু লা ইলাহা, তোমরা পড়ো লা ইলাহা মুহাম্মাদুর। এখন এই কথা বলার পরে নবীজি পড়ছে, নবীজি নবীজিটা হইলা পড়ছে যে আমি হইলাম আল্লাহ রাসূল। তো উনি যেভাবে আল্লাহ জানাইছে এমনি পড়ছে। এখন এটা আস্তে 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 ছড়াইতেছে এই কলমাটা। এখন আম্মাজান খাদিজা যখন শুনছে তখন তিনিও মানছে। হযরত আলী নবীর ঘরে ছিল, উনিও শুই না, উনিও মানছে। এটা আবার ঘটনা আছে। উনি যখন একদিন দেখছে যে নবীজি এবং আমাদের বড় আম্মা নাম হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি এবং নবীজি নামাজ পড়তেছে, আলী এটা দেখে ফেলছে, দেখা বলতেছে আপনি দেখি না তো, আপনি দেখাতাই না রে সবসময় যে আপনি সরেন সুন্দর করে বসেন, আপনি দি কতক্ষণ এখন কতক্ষণ আপনি এত জায়গা লন কি রে, কমাইয়া জায়গা লন। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই যেন আমি দেখি। আমিন কর।
তো আম্মাজান খাদিজা আর নবীজি ঘরের ভিতরে দরজা বন্ধ করে, তখন তো তারা সংখ্যা একেবারে কম, মাত্র দুইজন। নবীজি তো নবী, আর প্রথম উম্মত হইল আম্মাজান খাদিজা। তো কয়জন হইছে? এটা যদি টের পায় তো তো খবর আছে। এলাকা নবীজি আম্মাজান খাদিজা দরজা বন্ধ করে নামাজ পড়তে আছে। এর ভিতরে এই ছোট মানুষ আলী নবীর ঘর আছিল। আচ্ছা, আলী এ নবীর ঘর আইল, এটা তো আম্মাজান খাদিজার ঘর, এই ঘরে তো আলী থাকার কথা না। নবীজি বিয়া করার কারণে আম্মাজান খাদিজার ঘরে চলে আসছে, কিন্তু আলী আসলো কেমনে? বাসর ঘরে নবীজি খুব দুঃখ ভারাক্রান্ত, চোখের পানি পড়তেছে বাসর ঘরে, বিয়ার রাত। তা আম্মাজান খাদিজা আপনি কি মন খারাপ, কান্দেন কেন? আমার এই পছন্দ হয় নাই, আপনি কি এই বিয়েতে রাজি ছিলেন না? সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বললেন, খাদিজা বিষয়টা এরকম না, আমি কাঁদতেছি একটা অন্য বিষয়। কয় কি? আমার যখন আম্মা মারা গেছে, খুব খেয়াল করে নাও, আমার যখন আম্মা মারা গেছে তখন আমার বয়স হলো মাত্র ছয় বছর। কয় বছর? ছয় বছর বয়স। আম্মা মারা যাওয়ার পরে আমি কাঁদতে আছি, কই যায় কেডা আমার আদর করে খাওয়াইব, কেডা গোসল করাই দেব, কেডা ঘুম পাড়াই দিব, কেডা লোকমা দিব, কেডা ঘুমের ভিতরে পেশাব ধরলে বাইরে রয়ে যাইব, এটি চিন্তা করতেছে, কাঁদতেছে। নবীর চাচা দাদা আব্দুল মুত্তালিব, কি না আব্দুল মুত্তালিব, এই তো আপনি এখন কই আসলেন? দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। ভাইয়া নবীজিরে নাতিরে বুকটার লগে মিশাইয়া ধরছে, নাতিরে ও আদরের নাতি, কান্নার দরকার নাই, তোর আব্বা নাই, তোর আম্মা নাই, টেনশনের দরকার নাই, আমি দাদা আব্দুল মুত্তালিব তো আছি, আমি তো এখনো মরে যাই নাই, আয় আয় আমার সাথে ঘরে চলে আয়। নিয়ে গেলেন দাদার ঘরে। তিনটা বছর, নয় বছর বয়স পর্যন্ত, ছয় থেকে নয়, এই তিনটা বছর নবী বড় হইছে আমাদের নবীর দাদা আব্দুল মুত্তালিবের ঘরে। বলেন সুবহানাল্লাহ। এগুলো বন্ধ আর ধরেন না, হ্যাঁ এটা শেষ ধরো আপনি একবারে মনোযোগের সাথে। আপনি তো আমার সম্পর্কে বোধহয় ওনার ধারণা কম, খুব মনোযোগ, একেবারে খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে, একটা কথাও যেন হারাই না যায়। প্রতিটা কথা আমরা একেবারে অন্তরের ভিতরে গেঁথে ফেলবো। জীবনে যদি কোনোদিন আর মাহফিল শোনার সুযোগ না পাই, আজকের মাহফিলটা যেন চলার জন্য, সারাটা জীবন চলার জন্য যেন সহজ হয়ে যায়। সবাই করা হবে।
আমরা কি কেউ কল্পনা করছিলাম এখতিয়ার ভাই যে মারা যাইব গা? ওখানে তো হ্যান্ডবিলটার নামটাও রইছে, হ্যান্ডবিলটার নামটাও তো রইছে। রঙের গড়াল যে দৌড়াইতে আছে, আপনি বুঝেন কিছু? নামটাও তো রইছে এখনো। হুজুর আসবে, কি পেরেশানি। গিয়া জুয়েল যখন দেখতে গেছে কান্দা দিছে, মাহফিলের কি খবর? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার মনটাই খারাপ হয়ে গেছে শুনে। এই তো জীবন, এখান থেকে আমরা উঠে যেতে পারবো। কে বলছে আপনারে? কে দিছে এই সাহস? আপনি এখান থেকে উঠে যেতে পারবেন এই গ্যারান্টি আপনারে দিছে কে? খুব মনোযোগের সাথে একটা কথা যেন হারিয়ে না যায়, আমরা গভীর খেয়াল করে কথা শুনবো ইনশাআল্লাহ। সবাই পড়েন আমিন।
আমিন।
নবীজির বয়স এখন কত? নয়। ছয় তো গেছে আম্মা মারা যাওয়ার পর, ছয় আর তিনে কত? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী এখন আব্বাও নাই, আম্মাও নাই, দাদা আব্দুল মুত্তালিবও নাই। নবীজি একেবারে অসহায় হয়ে পড়লেন। ডাক দিয়ে কেউ খাওয়াবে এমন মানুষটা রইল না। নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছেন, কিং কর্তব্য বিমূঢ়, কি করবেন বুঝতে পারতেছিলেন না। এমন সময় নবীর চাচা আবু তালেব দৌড়ে নবীর কাছে আসলেন, টান দিয়া বুকের সাথে মিশাইয়া ধরলেন, ধরে কয়, মোহাম্মদ, ও মোহাম্মদ, তুই টেনশন করিস না, যার কেউ নাই তার আল্লাহ আছে, আর আমি তোর চাচা আবু তালেব তো এখনো বেঁচে আছি, আয় আয় আয়। হাতে ধরে ধরে টানায় ডানায় ধরে ধরে টেনে টেনে নিয়ে গেলেন। ওনার স্ত্রীর নাম ছিল ফাতেমা, নবীর চাচি আবু তালেবের স্ত্রীর নাম কি? কথা কয় না সবাই, কি না? ফাতেমা। বলতে পারেন না ফাতেমা নাকি ফেসলে গেছে কি? ফাতেমা। নবীর চাচির কাছে নিয়ে গেলেন নবীকে। আবু তালেব হাতে ধরে রাখছে, ডাক দেয়া কয়, বিবি, ও বিবি, তার নাম মোহাম্মদ, তার আব্বা আব্দুল্লাহ ভাই সাহেব তো দুনিয়ায় মারা গেছে আগেই, তে জন্মের আগে, তার মাও নাই, তার দাদাও নাই, বিবি গো সে যাবে কই? আমি আমার ঘরে নিয়ে এসেছি, তারে যদি তুমি আদর করে রাখবা, ওয়াদা করো, তাইলে আমাদের ঘরে রাখবো, আর যদি বলো তুমি তারে আদর করে রাখতে পারবা না, এটা আমার বরদাস্ত হবে না, সহ্য হবে না, আমি তারে রাখবো না আমার ঘরে। তুমি কথা দাও, ঘরে যখন রান্না হবে আগে আমার মোহাম্মদ খাবে, তারপরে আমার ছেলেরা খাবে। আপনি কি সত্যিখানি কথা মনে করছেন? সারাটা বাংলাদেশে এরকম একটা চাচা বার করেন তো, বের করেন একটা চাচা। আমার সন্তানদের আগে আমার ভাতিজা খাবে, তারপরে আমার ছেলেরা খাবে, এই কথা তুমি দাও। আবু তালেব কাঁদতেছেন, কি সুন্দর চেহারা নবী, নবীর চেহারার দিকে তাকাইয়া ফাতেমা, নবীর চাচির নাম কি নাম, উনি আর বরদাস্ত করতে পারলেন না, উনিও কান্না শুরু করে দিলেন। ডাক দেয়া কয়, স্বামী, ও স্বামী, আমি কথা দিলাম আমার ঘরে রান্না হলে আগে খাবে মোহাম্মদ, তারপরে খাবে আমার ছেলেরা। চারটিখানি কথা মনে করেন, যেমন তেমন কথা। নবীজি পঁচিশ বছর বয়সে যখন বিয়ের প্রস্তাব আসলো খাদিজা থেকে, ওই যে বাসর ঘরে যখন গেছে বিয়ের পর, লম্বা ঘটনা তো মাঝে দিয়া, ওটা বলা আমার উদ্দেশ্য। বাসর ঘরে যখন গেল নবীর মনটা খারাপ। খাদিজা জিজ্ঞেস করে, আমাদের আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি জিজ্ঞেস করে আপনার মন খারাপ কেন, কাঁদেন কেন? আল্লাহর নবী কয়, খাদিজা, যখন আমার কেউ ছিল না, আমার চাচা আবু তালেব আর আমার চাচি ফাতেমা আমার সন্তানের চাইতে বেশি মায়া করে করে তিল তিল করে বড় করেছে। আমাদের চাচার ঘরটার ভিতরে বড় অভাব, ওনার বাচ্চা কাচ্চা বেশি, আয় কম, সবগুলা বাচ্চা ছোট ছোট। আমি তো চাচার জন্য কিচ্ছু করতে পারলাম না। ও খাদিজা, তুমি যদি অনুমতি দাও, চাচার সংসারের একটু কষ্টটা আমি দূর করে দিতে চাই। কয় কেমনে দূর করবেন? কয় একটা বাচ্চা চাচার, একটা বাচ্চা আমার একটা চাচাতো ভাই আমাদের সাথে নিয়ে আসতে চাই, চাচার কষ্ট যেন কমে যায়।
খাদিজা পেটের লেগে আপনি কান্দন লাগে, এটা আপনি কইলেই তো হয়। আমার ঘরে কেউ আছে? আপনি আছেন, আমি আছি, ঘর তো খালি। না না, আমি গিয়া বলতে পারবো না তোমার ঘর, তুমি গিয়া কইয়া না, আমি আনবো কেন? ব্যক্তিত্ব, সুবহানাল্লাহ বলবেন না? পার্সোনালিটি কাকে বলে দেখেন। আমার চাচাতো ভাই আমি আনবো কেন? চাচারে ছোট করে নাই, নিজেও ছোট হয় নাই, এটা কয় ব্যক্তিত্ব, পার্সোনালিটি। আর আমাদের চরিত্র হইল এমন, ইমামতি টিকাইতে গিয়া আমরা ফিরালি টিকাইতাম গিয়া দেখা গেছে মুরিদের কথায় ফিরসাপ নাচে, ওই মসজিদ কমিটি ইমামরে ঘুরায়, বাজার কইরা ইমামরে দিয়া ব্যাগ বাইত ফাড়া। ওয়াজ কি উঠে পড়তাছে? যারা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি, তারা মনে কষ্ট নিয়ে না, সবাই তো আর একরকম না, ভালো মানুষ আছে, কিন্তু আমার ওয়াজ করন লাগবে, আপনার শৈল মাইক কেন না, আর মাইক খেলাইলে আমার কিছু আপত্তি নেই, তবে আমার অনুরোধ এটা মাইক কেন না, আমি ওভারঅল বলতেছি বাংলাদেশের খবর। আপনি দিক দিয়ে আসেন, উনার আওয়াজ ভালো। আপনারা কতবার কইতেছি জোরে কথা জোরে কথা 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 কন না। শ্রোতার উপরে বক্তা, খাউন না ভালো হইলে শাহিদারি করে মজা আছে, ঠিক নেই? আর যদি খাউন না খারাপ হয় শাহিদারি ভালো লাগে না। হমেন্ড ইয়ে বইয়া রইছে, কোন সময় দিয়ে গেছে এডি লারে সারে খাইতে পারে না। শাহিদারে যেন মাপ চাউন লাগে হেমনে খাইবেন, এমন ওয়াজ শুনবেন হুজুরে যেন কথা কইয়া যেন ফেরা ছুটতে যায়, আর আপনারা মেত্রা মেশার মতো দুম ধরে বইয়া রইছে, হইলেও হইতে পারে হুজুরে কি আর মিশা কথা কইছে। মারহাবা খান, পার্সোনালিটি বলে কাকে? তাওয়াক্কুল করবেন আল্লাহর উপরে, দুনিয়ার কেউ কাউরে খাওয়াইতে পারে না, ঠিক কি না? কারণ গোলামি করে ইমামতির দরকার নাই, অনেক হইছে, কম করো নাই তোমরা। তোমাদের বিরুদ্ধে কথা যাওয়ার কারণে আমার মসজিদের মিম্বার থেকে তোমরা ইমামকে নামিয়ে দিয়েছো বেজ্জতি করে। তোমরা কম তামাশা করো নাই। মাহফিলের মঞ্চ থেকে কোরআনের কথা বলার কারণে মাহফিলের মাইক কেড়ে নিয়ে বক্তাকে বেয়াজ্জুতি করেছ। আমরা সব চোখ বুজে মাথা বুজে সয়ে নিয়েছি। মনে রাখবো, বাধা আসবে তো লড়াই হবে।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো।
সবাই পড়েন আমিন। কত বড় বেয়াদব চিন্তা করেন। মসজিদের ইমাম সাহেব, মসজিদ কমিটির সদস্য, হুজুর এ বাদ যখন যাইবেন, যাইতে আমার ব্যাগটা কুতুরা ঘর দিয়ে। আপনি জানেন আপনি কি অন্যায়টা করছেন, কত জঘন্য অপরাধ করছেন। আপনি এই ইমামের কথায় রুকুতে যান, এই ইমামের কথায় সেজদায় যান, আপনি পড়ে যান মাটির উপরে, আপনার নাক কপাল সেজদায় চলে যায় এই ইমামের আল্লাহু আকবার কথা। আবার আল্লাহু আকবার দিলে আপনি বসে পড়ুন। ওই ইমাম আপনাকে হুকুম দিয়া দিয়ে সুজে বেড়ারে হতাই লইল, আর হে ইমাম আপনি কোন বাজারের ব্যাগটা করো দিয়েই তো। বেয়াদব, সাংঘাতিক বেয়াদব, ঠিক কিনা? বেয়াদবির একটা মাত্রা। খুব সাবধান, কাজ করতে চিন্তা করে করবে। আর আমরা যারা ওলামায়ে কেরাম আছি, ব্যক্তিত্ব নিয়ে চলবেন। ইমামতি খাওয়ায় না, খাওয়ায় কে?
আল্লাহ।
কথা কেনা, খাওয়ায় কে?
আল্লাহ খাওয়ায়।